সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি নাইলা বারী শুরু করছি Polar Five Minutes. আমাদের sponsor partner Polar ice cream, আমাদের কালিনারি পার্টনার লা মেরিডিয়ান ঢাকা। আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে এসেছে লা মেরিডিয়ান ঢাকার শেফ। আজকে আমাদের সাথে আছে পেস্ট্রি শেফ শাহিদ।
আজকে যে রেসিপিটা আমি করে দেখাবো সেটার নাম হচ্ছে tempura dates caramel sauce.
Ingredients কি কি আছে দেখে নেই।
ইনগ্রিডিয়েন্টস যেটা ডেফিনেটলি লাগবে সেটা হচ্ছে ডেটস, খেজুর, অ্যান্ড সসের জন্য, ক্যারামেল সসের জন্য sugar, cream and lil bit pinch of salt, butter and tempura টেম্পুরার জন্য ফ্লাওয়ার অ্যান্ড পানি।
খেজুর, ঠিক আছে। আর আমরা কিভাবে শুরু করছি?
ক্রিম দিয়ে রেখেছি আমি আগে।
আচ্ছা, ক্রিমটাকে কি গরম করতে হবে,
ক্রিমটাকে গরম করতে হবে, বয়েল করতে হবে। ক্রিমটা গরম হতে হতে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে টেম্পুরা মিক্স মিক্সচারটা আমরা রেডি করতে পারি।
বানিয়ে ফেলতে পারি।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা সেটা রেডি করে ফেলি। ফ্লাওয়ারের মধ্যে একটু পানি দিয়ে নিলাম।
পানি দিয়ে। সো এর সাথে আমরা একটু পিচ অফ সল্ট ইউজ করে নিব, ওয়ান পিচ। সো দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা প্রপার গরম হয়ে গেছে। সো আমরা এটা নামিয়ে আলাদা রাখবো। এখন যেটা করবো সেটা হচ্ছে আমরা ক্যারামেলটা বানাবো আগে।
একটি পাত্রে খুব ভালো মতো চিনি নিয়ে সেই চিনিটাকে গরম করতে হবে।
টেম্পুরা মিক্সটাকে ছোট একটা পাত্রে আলাদা করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমাদের সুগারটা ব্রাউন হয়ে গেছে, এটাকে নামিয়ে ফেলবো এবং আমাদের বয়েল ক্রিমগুলো স্লোলি স্লোলি পোর করবো because it's dangerous. See the colour. এখন আমরা যেটা করব,
একটু বাটার নিয়ে নেব।
বাটার একসাথে অ্যাড করে দেবো because of shiny এবং এটা ঘনত্ব বাড়ানোর জন্য। সো আমরা যেটা করব সেটা হচ্ছে ক্যারামেল সসটা ডান, তবে এটা ঠান্ডা হওয়ার জন্য আমার একটু ওয়েট করতে হবে। সো এখানে রেখে দিই। টেম্পুরা ফ্রাই করার জন্য তেল আগে আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আমার তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার সুবিধার ক্ষেত্রে আমি একটু ট্রান্সফার করে নিব। সো আমরা এখন বেকিংয়ে যাব, I mean ফ্রাইংয়ে যাব। সো আমরা যেটা করব, বার্নার থেকে তেলটা নামিয়ে ফেলব। সো আমরা যেটা করব এখন প্রেজেন্টেশনে চলে যাব। ডেট ডেটসগুলো সুন্দর করে প্লেটে সাজিয়ে নেব।
Okay, now it's ready to serve.
Thank you chef.
Pleasure.
সুপ্রিয় দর্শক, দেখলেন তো কত সহজেই তৈরি করা যায় tempura dates caramel sauce with vanilla ice cream. সুপ্রিয় দর্শক, পোলার ফাইভ মিনিটসের আজকের প্রশ্ন।
আজকের পোলার ফাইভ মিনিটসের রেসিপিটিতে ক্যারামেল সস বানাতে কি কি উপকরণের প্রয়োজন হয়েছে?
সুপ্রিয় দর্শক, পোলার ফাইভ মিনিটসের আজকের বিজয়ী
অরণ্য পুলক, ঢাকা।
পোলার ফাইভ মিনিটসের আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।